সুষ্ঠু নিরপেক্ষ বিচার চাই। অবস্থায় আমরা নতুন করে কোনো দাবি তুলতে পারি কিনা। এখন সাবজুডিশিয়াল ম্যাটারটা হচ্ছে ইনভেস্টিগেশন স্টেজ। আমরা এখানে সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হচ্ছে না বলে এই বিশ্বাস থেকেই আমরা বলেছি সুষ্ঠু নিরপেক্ষ বিচার চাই, তদন্ত চাই। এবং সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত চাইটা কেন, তার জন্য আমরা কতগুলো তার ক্ষত, তার আটকিয়ে থাকা, দারোয়ানরা যেতে না দেওয়া, এই যে কতগুলো বিষয়, এখানে ডাইরেক্ট এভিডেন্সও আছে, সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সও আছে। সেখান থেকে আমরা এটা বলছি না, আমরা বলছি না যে আপনাকে এটাই করতে হবে, কিন্তু আমরা বলছি তদন্তকালীন সময়ে এই বিষয়গুলো বিবেচনায় নেওয়া দরকার বলে নাগরিক সমাজ মনে করে। অতএব এটা সাবজুডিশিয়াল ম্যাটার, সাবজুডিশিয়াল পেপার, অতএব নিশ্চুপ থাকার যে বিষয়টা, এটা কিন্তু এই অবস্থায় আসে না। এটা হয় যখন কোনো সাক্ষীর পর্যায়ে চলে কোনো মামলা, তদন্ত না, সাক্ষীর পর্যায়ে চলে, আমরা তাকে কেউই কোনোভাবেই আমরা কিন্তু ওই করতে পারবো না, সেখানে আমরা হস্তক্ষেপ করতে পারবো না। Now it is up to the court. Court will decide through deliberation of judgment whether the prosecution তার মামলাটিকে সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পেরেছে কিনা। ওখানে I have nothing to do.